দাদু আমার বন্ধু বিয়া করছে আমিও বিয়া করব নারে নাতি তোর বিয়া করার বয়স হয় নাই দুদিন পর তোর বন্ধু মারা খाइब বন্ধু আমি বিয়া করব না দাদু কইছে তুই দুদিন পর মারা খাবি বিদায় বন্ধু ভালো থেকো তাড়াতাড়ি টাকা বের কর টুনটুনিরে নিয়ে ঘুরতে যাবো ওই টাকা না দিয়ে দুধ দিলি কে রে তোর কার্ডে টাকা নেই তাই দুধ দিয়েছে তাহলে আমরা ঘুরতে না গিয়ে এখন পিডার খাই আচি আপনার নাতিকে থামান না কেন পাঠার মতো পেপ্যা করে কান্দে সবাই ডিসটারব হচ্ছে গুরু আমাকে পাঠা বললো তুই কিছু কইলি না বুড়ি আমার নাতি পাঠার মতো পেপ্যা করে কাকবে না হাসবে তাতে তোর কি গেলাম না তো বিমানে তখন অফিসার লোকেরা কইতে আমার নামে কি অবস্থা করছো তাড়াতাড়ি কেন বাবু তোমার নামে কি সমস্যা আমার নাম মন্টু মিয়া আর এরা আইডি কার্ডে দিছে বল্টু মিয়া আর সবাইরে বল্টু বানাবো দেখ নাতি তোর জন্য বাইক নিয়ে এসেছি তুই খেলবি বুড়ি তুই খেল না বাইক এনেছিস আমার অরিজিনাল বাইক লাগবে অরিজিনাল বেশি বেশি প্রেম করমু অরিজিনাল বাইক ছাড়া বেশি বেশি প্রেম করা যাইবো না মেয়েরা পড়তে চায় না দাদু আমি চুমাইয়ারে বিয়া খবর খবরদার ওর কথা বলবি না তোর জন্য ওর থেকে ভালো মাইয়া এনে দিমু মাইয়া তুই আমারে বুইলা যা আমার দাদু বলছে আমারে অনেক ভালো মাইয়া দিব ওরা কেন নাতি হঠাৎ পারফিউম মাখছিস কেন বুড়ি তোমার দেখি কোনো বুদ্ধি নাই নতুন নার্স আইছে তাই আমি একটু ভাব নেওয়ার চেষ্টায় আছি চাচি আপনি ফিডার খাচ্ছেন আর বাবুকে চা দিবেন কেন ওই নার্স কথা কম কও আমার ফিডার খাওয়ার বয়স আছে কান দোষ কেন নাতি দাঁড়া তোর ফিডার আনতাছি এই বুড়ি

দেশটা চালাবে কিভাবে? দেশ চালানোর জন্য কি বয়স লাগে? দাদি আমি পিতিরে বিয়া করব। নারে নাতি ও একটা পাজি মাইয়া। আমি তোর জন্য লক্ষ্মী মাইয়াই আইনা দিমু। পিতি আমি তোরে বিয়া করতে পারুম না। দাদি কইছে তুই পাজি মাইয়া। দাদি আমারে লক্ষ্মী মাইয়া দিব।